সুখচান ভাই কি ঠান্ডা খাওয়াইছে আপু গরমে?
না, এখনো খাওয়াই নাই। ও বসে বসে কান্না করতেছিল, বেঞ্চে বসে কান্না করে দিছে। পরে চোখের পানি দেখে মনে হলো যে ওর পছন্দই কেনা উচিত। আসলে তো বাচ্চাদের পছন্দে কোরবানিটা দেওয়া।
এই নেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কত পড়ছে ভাই?
2.35।
2,35,000। দর্শক
বেশি তো অবশ্যই, গরুর গতবারের তুলনায় 20,000 টাকা বেশি নিচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আছি ঢাকার গাবতলী গরুর হাটে। এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো বিক্রিত হওয়া গরুর দাম। গাবতলী হাট থেকে যারা কুরবানির জন্য গরু নিচ্ছে, কে কেমন দামে নিচ্ছে তার একটা ধারণা দেবো। সঙ্গে থাকেন, একটু কথা বলবো। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত বললো ভাইজান?
1,44,000 কিনা, খরচ বাকি।
কুরবানির জন্য?
কোরবানির জন্য।
মাশাআল্লাহ। কেমন মনে হচ্ছে ভাই আজকে, মানে এই মুহূর্তে গরুর বাজারগুলো বা গরুর দাম?
বাজার তুলনামূলকভাবে তো অনেক বেশি। এখন কি করবো, সময়ের সাথে তাল মিলিয়ে যা করতে হয় আমরা তো তাই, এর সাথে তো বাইরে তো আর কিছু না।
আচ্ছা, বেশি মনে হচ্ছে অনেক?
বেশি তো অবশ্যই, গরুর গতবারের তুলনায় 20,000 টাকা বেশি নিচ্ছে।
মানে এই গরু?
এই গরু দাম হিসাবে।
দাম হিসাবে? যাক আলহামদুলিল্লাহ, খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক 1,44,000 টাকা খরচ নিয়ে সম্ভবত আরেকটু বেশি পড়বে। এই লাল কালার গরুটা দেখছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, তিরিং বিরিং করছে, যাচ্ছে 1,44,000 টাকার গরু। মাশাআল্লাহ। দর্শক দেখেন গাবতলী হাট থেকে চলে যাচ্ছে 1,44,000 টাকা। মাশাআল্লাহ।
কৃষি ঘর।
না, ওরকম কোনো সমস্যা নেই, কিন্তু আমি চাইছিলাম বলদ গরু কিনতে, এটা তো ষাঁড় গরু, এটা হলো সমস্যা।
বলদ গরু খালি তেল না। আপনার বোন যদি আপনার গরু মনে থেকে দিতে চাইছে, আপনি যদি দিই নাই, কিন্তু গরুটা 105 দাম দিছে, কিন্তু আপনি দেখতে দেখতে আইছেন, এই জন্য আপনাকে দিছি। এই গরুটা নিয়ে আপনি তো আরো 10টা খরিদ্দার পাবো আমি।
তাহলে কি করবো? আপনি নিয়ে যাবেন গরু?
গরু বাসায় নিয়ে যাবো।
হ্যাঁ, এইটা সুন্দর কথা কইছে।
আমার অনেকক্ষণ ঘুরলাম, ঘোরার পরে ওনাকে আসলে টিভিতে আমি দেখেছি অনেকবার, এই জন্য ওনার কাছে আসলাম। তো উনি টিভিতে যা দেখি বাস্তবে তাই, উনি খুব ভালো মানুষ, ওনার কথা ভালো লাগছে আমার।
সুখচান ভাই?
হ্যাঁ, সুখচান ভাই ভালো মানুষ।
সুখচান ভাই কি ঠান্ডা খাওয়াইছে আপু গরমে?
না, এখনো খাওয়াই নাই।
তাহলে ওইখান থেকে আইছেন দিকে ও বেচার লিগে দাঁড়িয়ে করছে, তাহলে ওই না যে কি দিব থেকে, বুঝেন না?
যা করছে
এই গোটা লয়ে যান, মাংসের লেগে জিতবেন।
তাহলে উনি 2 দিন রাখুক এটা।
আচ্ছা 2 দিন রাখুক, অসুবিধা নাই, 2 দিন রাখবো না, বুঝছো? বাইনা দিয়ে দাও।
আর বায়না
দিয়ে যাবো।
আর না হইলে যে বাসায় নিয়ে রাখেন।
গাড়ি না
বাসায় নেওয়ার লেগে তো পাগলই, কিন্তু আমি বাসায় নেওয়ার সাহস পাচ্ছি না।
না, এই যে হ্যাঁ পালবো, না না হ্যাঁ পালবো, হ্যাঁ নিয়ে দেন, অনেক ভালো হইব।
কোনো রকম এদিক ওদিক হয়,
এই গরু পরে 150 পাইবেন না।
150 পাইবেন না।
হ্যাঁ পাইবেন না এই গরু। এর লিগে হলে এটা দিয়ে হইলো অন্য অন্য এই বাচ্চাটার লিগে দিয়ে হইলো।
এই গরু বেচবো আবার গরু এই গরু বেচবো আবার
হ্যাঁ, কত বড় গরু। এটা ইয়ার চেয়ে বড় গরু আর ইয়ে নেই।
দেন বিসমিল্লাহ বলে এটা লন। আর এবারে বুঝিস না, রাখার সময়
কথা কোকরে আল্লাহ রে আল্লাহ, অনেক বড় আছে, লব
এটা অনেক বড় আছে, এটা একদিন।
একদিন রাখলেই হয়।
আচ্ছা একদিন রাখলে ভাই, ওই ছাড়া একটা দিন কালকে।
একদিন। ওই একটা দিন রাখা পারবা? একটা দিন। কালকে তাইলে দিব, দেন টাকা।
10,000 টাকা বায়না দিয়ে দেন।
দেন টাকা দেন।
যা বিসমিল্লাহ বলে
বিসমিল্লাহ না বলে দেন টাকা দেন।
নিবো?
দেন দেন টাকা দেন।
দেন।
দেন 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 50 দিয়ে লন, 50 দিয়ে লন।
50 দিয়ে লইছে।
50 কাইলা চিতলা করে লও।
50 দিয়ে দিব।
হ্যাঁ 50 দেন তো আপা, আপনি তো।
দেন দেন দেন, অসুবিধা কোটি কোটি টাকা ব্যবসা হইলো।
আচ্ছা 50।
আমার হাতে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
যাক, আমরা একটু আগে দেখাইলাম আপু যে গরু নিল সুখচান ভাইয়ের গরু, কালো গরুটা, ছোট গরুটা পছন্দ হয় নাই, আপুর ছেলে কান্নাকাটি করছে, এর জন্য নতুন করে আরেকটা বড় গরু নেওয়া হলো, এই যে লাল গরুটা। যে আপু ঘটনাটা কি একটু বলেন আমাদের।
আমার ছেলে আসলে আমি বুঝি নাই যে ও পছন্দ করেনি, ও বসে বসে কান্না করতেছিল, বেঞ্চে বসে কান্না করে দিছে। পরে চোখের পানি দেখে মনে হলো যে ওর পছন্দই কেনা উচিত। আসলে তো বাচ্চাদের পছন্দই কোরবানিটা দেওয়া, সে আমার বাজেট ফেল হয়ে গেছে, বাট ওর পছন্দই পছন্দ, এই জন্য ওর জন্য না এটা 1.5 লাখ টাকা দিয়ে নিলাম।
আচ্ছা,
না বাজার আসলে আছে মোটামুটি, খারাপও না ভালো না বলবো, মিডিয়াম, মানে আমাদের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে এখনো, সন্তুষ্টজনক।
সন্তুষ্টজনক।
হ্যাঁ।
ওইটা কি ছোট হয়ে গেছিল?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ছোট গরুর জন্য লালটা নেওয়া।
কান্না করতে হবে না, কান্না করতে হবে না, এখন তো তোমার
ওই শাহিনের ফোন দিয়ে দেখি।
এখন খুশি তো বাবা?
খুশি।
খুশি? হাসি দাও, হাসি দাও।
কান্না করতেছে কেন?
কান্না করতেছে দর্শক, ছোট বাবু, ছোট বাচ্চা। যাই হোক, আমরা এখানে আর বড় বড় করছি না এই ভিডিওটা। এই যে এই গরুটা বিক্রি হলো 1,50,000 টাকা। জি ভাই, একটু গরুটা আমরা দেখাই দর্শকদের। এই যে এই গরুটা, ছোট বাবুটা আসছিল, গরু পছন্দ হয় নাই, সুখচান ভাইয়ের গরু, কালো গরুটা, ছোট গরুটা, এর জন্য এই লাল গরু নিল, 1.5 লক্ষ টাকার গরু। মাশাআল্লাহ দর্শক দেখেন, এটার কালারটা দেখেন দর্শক, খুবই সুন্দর হয়েছে গরুটা, একদম লাল চমচমের মতো লাল কালার, 1.5 লক্ষ টাকা মাশাআল্লাহ। গাবতলী হাট থেকে চলে যাচ্ছে নায়কের বেশে হেঁটে, 1.5 লক্ষ টাকার গরু মাশাআল্লাহ।
এই নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
থাপড় দেন বিসমিল্লাহ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক, এইমাত্র কুরবানির জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এইমাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল। কততে বিক্রি হলো একটু আমরা শুনি। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কততে বিক্রি করলেন?
95।
95?
জি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। খুশি তো?
খুশি ইনশাআল্লাহ, খুশি।
ইনশাআল্লাহ। ভাইজান কোন এলাকা থেকে আসছেন?
আমি আসছি আর কে মিশন রোড থেকে, মতিঝিলের কাছে।
আচ্ছা, কেমন মনে হচ্ছে ভাই গরুর বাজার কুরবানির গরু হিসাবে?
আলহামদুলিল্লাহ, নিয়ে তো নিলাম, বাজার তো এখনো বলা যাচ্ছে না, কারণ এখনো 7-8 দিন বাকি।
হ্যাঁ, এই মুহূর্তে কেমন মনে হচ্ছে?
এই মুহূর্তে ঠিক আছে, এই মুহূর্তে মানে মানে চলনশীল, মানে খুব বাড়তিও না কমও না, একটা মধ্যম একটা অবস্থা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে সন্তুষ্টজনক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
95 তো পড়লো।
95 পড়লো, জি জি। মুরব্বী, এটা এই দাঁত তো দুইটা? হ্যাঁ,
দুই দাঁত।
ওই যে আপনার ওই লোকে কিনে দিয়েছে না, এর তো দাঁত চিনে না।
জি দর্শক, এইমাত্র বিক্রি হলো 95,000 টাকায় কুরবানির গরু। ভাইজান ভালো থাকবেন।
জি জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সবাইকে ঈদের শুভেচ্ছা।
জি, ঈদের শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ দর্শক, এই মাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল। বিশাল বড় সাইজের একটা গরু গাবতলী হাট থেকে বিক্রি হলো। আমরা একটু কথা বলবো যিনি এই গরুটা নিলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো ভালো। হ্যাঁ, 1,81,000।
কত বললো আঙ্কেল এটা? 1,81,000।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি আছি, সবাই খুশি আছি ইনশাআল্লাহ, খুশি আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশি আছেন তো? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার কোন কোন টিভিতে?
কৃষি ঘর।
কৃষি ঘর না?
আচ্ছা, কেমন মনে হলো আঙ্কেল আপনার আজকের গরুর বাজার বা গরুর দাম?
মোটামুটি মোটামুটি ভালো, খারাপ না, মোটামুটি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
সন্তোষজনক।
হ্যাঁ ঠিক আছে।
জি দর্শক, এইমাত্র জি নিয়ে যান নিয়ে যান। দর্শক, এইমাত্র বিক্রি হয়ে গেল এই গরুটা 1,81,000 টাকা। মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের গরু দেখছেন, যাচ্ছে হেলে দুলে হেঁটে। 1,81,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গরুটা দর্শক।
1,81,000, 1,81,000।
1,81,000 টাকা। মাশাআল্লাহ। কত পড়ছে ভাই?
2.35।
2,35,000। দর্শক দেখেন, দুইটা লাল গরু হেলে হেলে দুলে যাচ্ছে। 2,35,000 এইমাত্র গাবতলী হাট থেকে বিক্রি হলো 2,35,000 টাকা। মাশাআল্লাহ।
85,000 বড় ভাই আছে তো আপনার জন্য সম্মান 1000।
আমি 75 বললে 80 বলছি, লাস্টে এখন আবার
আবার কে জানাইতেছে? হ্যাঁ
আপনার কথাই রাখুন, 84 নিলেন, তাহলে লাভ হইলো কি?
কোনটা ভাই?
ওই যে
একটু দেখি গরুটা, আমরা একটু দেখি দর্শক, আপনাদের একটু দেখাই আমরা। এই যে এইমাত্র এই গরুটা বিক্রি হলো। কততে নিলেন ভাই? কত বললো সবকিছু মিলা?
85 ভাই।
85।
84, 84।
কত বললো ভাই?
84 পড়ছে এখন।
84।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিক্রি করলো কে?
এই যে।
ও আচ্ছা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কত লাভ হলো ভাই?
লাভ সীমিত লাভ বেশি দাদা, সীমিত লাভ বেশি।
84-তে ছাড়লেন?
জি 84।
আচ্ছা ভাই, কেমন মনে হচ্ছে গরুর বাজার বা এই মুহূর্তে আসলে কুরবানি ঈদের আগে?
এই কিছুটা বেশি মনে হইতেছে আজকে, মানে সকালে কিছু ভিডিও দেখছিলাম ওগুলোতে একটু কম মনে হয়েছে, কিন্তু আসার পর মানে একটু ভিউটা চেঞ্জ হয়ে গেছে মনে হইতেছে আর কি। শুক্রবার মনে হয় একটু কম ছিল নাকি সকালের দিকে?
2 দিন পর।
না ওইটা জানি, এই জন্যই আগে আসা মূলত আর কি, কারণ আমাদের এক সপ্তাহ হিসাব আছে, এখনো রাখার একটা ব্যাপার স্যাপার আছে। তারপর আমি আসছি আপনার নারায়ণগঞ্জ মদনপুর থেকে আমার বাসা আর কি। তো মূলত ওই যে সকালবেলা রিপন ভাই ভিডিও দেখলাম একটা, ভাবলাম মোটামুটি কম, কিন্তু যেটা মূলত দেখে আসছি মানে ভিডিওতে দেখছি বড়, এখন লাগতেছে চোখে ছোট আর কি। ওই যে বরিশালের ডগা ওই পাশে আর কি, যাই হোক পরে এই ঘোরাঘুরি করলাম আর কি। না টাকা একজন লোক দিয়ে সামনে টাকা উঠাই দিব আর কি।
আচ্ছা জি জি ভাইজান ভালো থাকবেন।
ডাচ বাংলা থেকে এটিএম থেকে। আচ্ছা ঠিক আছে,
জি আসসালামু আলাইকুম। জি দর্শক, এইমাত্র এই গরুটা বিক্রি হলো, একটু ভালো করে আমরা দেখাই আপনাদের। এই যে এই গরুটা ৮৪,০০০ টাকা বিক্রি হলো মাশাআল্লাহ। দেখছেন ৮৪,০০০ এই গরু, ৮৪,০০০ টাকায় এই গরু এই মুহূর্তে এই গরুটা বিক্রি হলো দর্শক গাবতলী হাট থেকে ৮৪,০০০ টাকা মাশাআল্লাহ। বিক্রি হলো নাকি ভাই?
বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে।
কত কত?
1,11,000।
১ লক্ষ ১,১১,০০০।
11।
দর্শক ১,১১,০০০ টাকা বিক্রি হলো। দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাল কালার গরু যাচ্ছে তিরিং বিরিং করে হেঁটে। দেখছেন ১,১১,০০০ টাকার গরু মাশাআল্লাহ যাচ্ছে তিরিং বিরিং করে হেঁটে ১,১১,০০০। এটা কি বিক্রি হলো?
হ্যাঁ বিক্রি হলো।
মাশাআল্লাহ। দর্শক গাবতলী হাটে আরেকটা গরু বিক্রি হয়ে গেল। ভাই কততে বিক্রি করলেন?
2,০৯,০০০।
২,০৯,০০০। আপনার গরু আপনি বিক্রি করলেন?
বিক্রি করলাম। হ্যাঁ, এই যে ভাই।
গরুটা নিল কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
কোন এলাকা থেকে আসছেন ভাই?
ঢাকা সাভার।
কি মনে হচ্ছে আজকের বাজার বা এই মুহূর্তে গরুর বাজার?
এই মুহূর্তে বাজার ভালোই মনে হচ্ছে। বেশি গরু তো দেখিনি, সর্বোচ্চ 2 থেকে 3টা গরু দেখছি, তার মধ্যে এটা পছন্দ হয়েছে।
আর হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে।
কত তো হলো ভাই?
2,০৯,০০০ হাসিল সহ।
মাশাআল্লাহ। দর্শক দেখছেন বেশ সুন্দর গরুটা বিক্রি হলো। ঠিক আছে ভাইজান ভালো থাকবেন।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম। জি আর দর্শক যারা রয়েছেন এই মুহূর্তে যুক্ত আমাদের সঙ্গে, আমরা এই পর্বে দেখালাম গাবতলী হাট থেকে ছোট ছোট পর্ব হিসাবে মানে খুঁজে খুঁজে কোন ভাই গরু নিলেন কুরবানির জন্য তাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই পর্বে যে কেমন দরদামে কেনা বেচা হচ্ছে এই কুরবানির গরুগুলো গাবতলী হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।